হ্যালো ভিউয়ার্স, ময়মনসিংহের কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথী, তার পেজটি কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। আমরা তার পেজটি কিন্তু সার্চ করলে আর পাওয়া যাচ্ছে না, কিন্তু তার পরিবার থেকে কিন্তু এখনও কিছু জানানো হয়নি। কিন্তু আমরা অনলাইনে থেকে দেখলাম তার পেজটি রিমুভ করে দেওয়া হয়েছে একটা সাইবার ক্যাম্প থেকে। তো আজমিরা বিথী কিন্তু কয়েকদিন আগেই দেখুন এরকম প্রেগনেন্ট অবস্থায় সে একটা পিচ্ছিল উঠানে হেঁটেছে, যেটা তার করা উচিত হয়নি। আবার সে এটা কন্টেন্ট করে ফেসবুকে দিয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটা আপলোড দিয়েছে। কিছু টাকা আর কিছু ভিউর জন্য সে তার পেটের অনাগত সন্তানের কথা চিন্তা করেনি। বিপদ কিন্তু বলে আসে না। মহিলাটি কিভাবে পারলো এরকম একটা কাজ করতে, যেখানে প্রেগনেন্ট অবস্থায় যতটা পারি আমরা নিজেদেরকে সেফটি রাখি, আর সেখানে মহিলা পিচ্ছিল উঠানে হেঁটে সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে ভিউর জন্য, ডলারের জন্য। তার দুই দিন পরে কিন্তু আজমিরা বিথির ব্যথা ওঠে। ব্যথা ওঠার পরে সে হাসপাতালে ভর্তি হয়। তার যে প্রসব বেদনা ওঠে সেটাও কিন্তু তার হাজব্যান্ড সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। শেয়ার করার পরে কিন্তু আর কোনো কিছু শেয়ার করে নাই তারা। তাদের পেজটা কিন্তু এখন আর নাই, পেজটা রিমুভ হয়ে গিয়েছে। আর অনলাইনে কিন্তু শোনা যাচ্ছে আজমিরা বিথী এই দেশে এর এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন না ফেরার দেশে। কিন্তু এ কথাটা কিন্তু সম্পূর্ণই গুজব, কারণ এখন পর্যন্ত তার ফ্যামিলি থেকে কিন্তু কোনো কিছুই বলা হয়নি সে না ফেরার দেশে চলে গিয়েছে এরকম কথা। আজমিরা বিথী যখন হসপিটালে ভর্তি থাকে, তার সিজার হয়, তখন কিন্তু তার ননদ সোশ্যাল মিডিয়াতে জানান দেন যে জীবিত মানুষকে কিভাবে আপনারা মৃত বলে এভাবে ছড়াচ্ছেন। সম্প্রতি তিনি নয় মাসের পেট নিয়ে ভিডিও করে পিচ্ছিল উঠানে হেঁটেছিল। এই ভিডিওর কারণে, এই অশ্লীলতা ছড়ানোর কারণেই কিন্তু তার পেজটি শোনা যাচ্ছে রিমুভ করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে কাজটি কি ঠিক হয়েছে কিনা কমেন্টে জানিয়ে যাবেন।